আমাদের দেশে একজন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, যার মাহফিলে হাজার হাজার লক্ষ লক্ষ লোক হয়, সেই লক্ষ লক্ষ মানুষের সামনে ভ্রান্ত মসলা দেশে সে বলেছে পীর ধরা ফরজ। এই আজগুবি কথা কোথায় পেয়েছে? ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইনারা কি পীর ধরছিলেন? ভাইরা আমার, কোরআনে পীর খাঁটি কামেল পীর গ্রহণ করা এটা ফরজ। সূরা তওবা 119 নম্বর আয়াত, ওয়াকুনু মা সাদিকিন, ওয়াকুনু মা, তাফসিরে ইবনে কাসির 231 নম্বর পৃষ্ঠায় হযরত যাহহাকের কওল এখানে আনা হয়েছে। ক্বালা যাহহাক আল মুরাদু বিস-সাদিকিন আবু বকরিন ওয়া উমর ওয়া আসহাবুহুমা। আবু বকর, উমর এবং তার সঙ্গী যারা ছিল এরাই হলো সাদিকিন দ্বারাই মুরাদ। এরাই আবু বকর, উমর, এনারা কি নবী ছিলেন? এনারা তো নবী না, এনারা কি ছিলেন? নায়েবে নবী ছিলেন। তো বলা হয়েছে সাদিকিনদের সঙ্গ কি করো, অবলম্বন। ভাইরা আমার, সূরা নিসা 59 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। উলিল আমর দ্বারাই হাক্কানি উলামায়ে কেরাম, কামেল পীর মাশায়েখ মুরাদ। সূরা কাহাফ 17 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেন ওয়া ইউদলিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়ান মুরশিদা। যে ব্যক্তি পথভ্রষ্ট হবে সে কোনোদিন হাদি মুর্শিদ পাবে না। সূরা নিসা 13 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলতেছেন ওমাই ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা। এরপরে যে বলতেছে ওমাই ইয়াতাওয়াল্লা ফায়ুআযিবুহু আযাবান আলীমা, যে ব্যক্তি খাঁটি কামেল পীর থেকে মুখ ঘুরাই রাখবে আল্লাহ তাকে যন্ত্রণাদায়ক আযাবের মধ্যে লিপ্ত করবে। আল্লাহ কিন্তু শুধু আযাবান বলেনি, বলেছে আযাবান আলিমা। তাহলে এটা মহা গুরুত্বপূর্ণ বিষয় না হলে শাস্তি সে পেত না। আর এখানে বলা হয়েছে যন্ত্রণাদায়ক শাস্তির মধ্যে সে কি হবে, লিপ্ত হবে।
হাদিস যদি আমি তাফসীরের দিকে লক্ষ্য করি, অগণিত তাফসীরের মধ্যে খাঁটি কামেল পীর ধরাকে ফরজ বলা হয়েছে। আমি আপনাদের সম্মুখে 11টি তাফসীরের কথা বলতেছি। তাফসীরে মাজহারি, তাফসীরে বাগাবি, তাফসীরে ইবনে জারির তবারি, তাফসীরে রুহুল মাআনি, তাফসীরে মারিফুল কুরআন, তাফসীরে বায়ানুল কুরআন, তাফসীরে আহকামুল কুরআন, তাফসীরে কবির, তাফসীরে আজিজ, তাফসীরে রুহুল বায়ান। 11খানা তাফসীরের মধ্যে খাঁটি কামেল পীর ধরাকে ফরজ বলা হয়েছে। শেষে আমি বলেছি তাফসীরে রুহুল বায়ান। তাফসীরে রুহুল বায়ান দ্বিতীয় খণ্ড, কত খণ্ড? দ্বিতীয় খণ্ড, 620 নম্বর পৃষ্ঠায় লিখতেছেন, ফালা বুদ্দা লিল আবদি মিন দলিলিন ওয়া মুরশিদিন ইয়াহতাদি বিহি ইলা মাকসুদি। প্রত্যেক ব্যক্তির জন্য একজন কামেল মুর্শিদ গ্রহণ করা এটা জরুরি। তাফসিরে আজিজের মধ্যে বলতেছে, বেদাকে ইতাআতে আহা বা হুকমে খুদা ফরজাস শশ কোরআন আজ আ জুমলা মুজতাহিদিন শরিয়াত ওয়া শুয়ুখে তরিকাত। যদি আমি এখন হাদিসের দিকে লক্ষ্য করি, মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে, সায়াখরুজুনা মিনাদ দুনিয়া বিগাইরি ঈমান, যারা খাঁটি কামেল পীর গ্রহণ করবে না তারা দুনিয়া থেকে বেঈমান অবস্থায় মৃত্যুবরণ করবে। তাহলে এটা মহা জরুরি বিষয় যদি না হতো, এত বড় শাস্তির কথা কি আর বলা হতো না। নাসাই শরীফের হাদিসের মধ্যে আসে, মাম্মাতা ওয়ালাইসা ফি উনুকিহি বাইআতুন মাতা মিতাতাল জাহিলিয়া, যে ব্যক্তি মারা গেল অথচ তার গলার মধ্যে বায়াত নেই, খাঁটি কামেল মুর্শিদ সে গ্রহণ করে নাই, তার হাতে বায়াত গ্রহণ করে নাই, মাতা মিতাতাল জাহিলিয়া, জাহিলিয়াতের ন্যায় সে মৃত্যুবরণ করবে। নাউজুবিল্লাহ।